বাংলাদেশের অভিনেত্রী Jaya Ahsan অভিনীত কলকাতার বাংলা ছবি Putulnacher Itikatha. নতুন খবর হলো, এবার সিনেমাটি দেখা যাবে ঘরে বসে। আগামী চোদ্দ নভেম্বর ওটিটি প্ল্যাটফর্ম হইচইয়ে মুক্তি পাবে Putulnacher Itikatha. প্রখ্যাত সাহিত্যিক মানিক বন্দ্যোপাধ্যায়ের Putulnacher Itikatha উপন্যাস অবলম্বনে সিনেমাটি নির্মাণ করেছেন সুমন মুখোপাধ্যায়। সো ভিউয়ার্স, এবার দেখে নেব আজকের শোবিজ লিড স্টোরি।
শরীর, শরীর, তোমার মন নাই কুসুম।
বিভিন্ন আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসব ঘুরে গেল এক আগস্ট কলকাতার প্রেক্ষাগৃহে মুক্তি পায় Jaya Ahsan অভিনীত Putulnacher Itikatha. এবার চোদ্দ নভেম্বর ওটিটি প্ল্যাটফর্ম হইচইয়ে মুক্তি পাবে ছবিটি। সিনেমাটি নির্মাণ করেছেন সুমন মুখোপাধ্যায়। দর্শকের জন্য সহজবোধ্য করতে গল্পের প্রেক্ষাপটকাল এগিয়ে এনেছেন নির্মাতা। ত্রিশের দশকের শেষ ভাগ থেকে চল্লিশের দশকের শুরুর দিকের প্রেক্ষাপটে সাজানো হয়েছে গল্প। মূল উপন্যাসে সময়টা ছিল আরও পেছনের। এতে কুসুম চরিত্রে অভিনয় করেছেন Jaya Ahsan. শশী ও কুমুদের চরিত্রে থাকছেন আবির চট্টোপাধ্যায় ও পরমব্রত চট্টোপাধ্যায়। এতে আরও অভিনয় করেছেন অনন্যা চট্টোপাধ্যায়, সুরঙ্গনা বন্দ্যোপাধ্যায়, শান্তিলাল মুখোপাধ্যায়। ওটিটিতে মুক্তি পাওয়ায় বাংলাদেশের দর্শকও সিনেমাটি উপভোগ করতে পারবেন। এদিকে প্রেক্ষাগৃহে মুক্তির সময় Jaya Ahsan জানিয়েছিলেন, সিনেমাটি বাংলাদেশের দর্শক দেখার সুযোগ পেলে তিনি খুব খুশি হবেন। ওটিটিতে মুক্তির মধ্য দিয়ে জয়ার সেই আশা পূরণ হতে যাচ্ছে। সো ভিউয়ার্স, সময় নিয়ে দেখে ফেলতে পারেন এই ছবিটি।